সকাল হয়েছে, আলোয় ঘর ভরে গেছে।
চাটা খুব ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ, একদম পারফেক্ট।
এই বিছানায় রং আর ডিজাইন যেন মনকে আনন্দিত করে। স্টাইল আর স্বস্তি একসাথেই।
প্রিন্ট এবং সেলাই দুটোই খুব সুন্দর। এই কোনায় যেভাবে সেলাই করা হয়েছে, তাতে বোঝা যায় মান কতটা ভালো।
I love how the patterns align perfectly here. And the texture is so smooth and soft against my hand.
দেখুন, এই মজবুত হ্যান্ডেলগুলো দিয়ে সহজেই ব্যাগটি তোলা যায়, আর এটা জিপার করা যায়, তাই খাটের নিচে বা ওয়ার্ড্রোবে রাখতে পারেন।
দেখুন, এই চাদরটি বিছিয়ে দিলে ঘরটি কতটা উজ্জ্বল দেখাচ্ছে। এটি খুব নরম এবং আরামদায়ক।
Elevate your bedroom style with our new floral collection. Visit our store today to feel the comfort yourself.